আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে কিচেনের সমাধান একটি কম্বো প্যাকেজ নিয়ে আসলাম। এই কম্বো প্যাকেজটিতে কি কি থাকছে দেখেন। একটা চপিং বোর্ড, যেটা আপনার ফল মূল সবজি কাটাকাটির কাজে লাগবে। এইটা হচ্ছে Knife Sharpener, আর এটা হচ্ছে জেপ্টার ইন্টারন্যাশনালের 6 pcs knife set. নাইফে ধার কমে গেলে এটা দিয়ে ধার দিবে। এটা হচ্ছে নন স্টিক কোটেড করা, তাই সহজে জং ধরবে না। আপনার নাইফগুলোর পাশ খুবই তীক্ষ্ণ এবং ধারালো। এই যে নাইফটা আছে এটা দিয়ে আপনার ফল মূল সবজি কাটাকাটি করতে পারবেন। এই যে নাইফটা আছে আপনার নরম মাংস, আপনার হচ্ছে নরম যে হাড্ডিগুলো আছে কাটাকাটি করতে পারবেন। খুবই কার্যকরী এই সামনে কোরবানির জন্য একটা প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা দেখতেছেন আপনার চামড়া ছেলানো থেকে শুরু করে পেঁয়াজ বলেন মরিচ বলেন, এটা দিয়ে আপনি কাটাকাটি করতে পারবেন। এটা দিয়ে আপনি আলু, তারপর গাজর, শসা এগুলো ছিলতে পারবেন। এর পিছনে একটা কেচি আছে, এটা দিয়ে আপনি ঘরের প্রয়োজনে যে সব জিনিস আপনি কেচি দিয়ে কাটতে চান এটা দিয়ে কাটতে পারবেন। এই টোটাল 6 পিসেস, 1 2 3 4 5 6। এটা হচ্ছে Knife Sharpener. এটা দিয়ে আপনার যে নাইফটা আছে এটা যদি ধার কমে যায় এটা দিয়ে নাইফ শার্প করতে পারবেন। জাস্ট অন ক্রস করবেন, আপনার নাইফ ধারালো হয়ে যাবে। এমনকি আপনি মাংস কাটাকাটির সময় যদি আপনার চর্বি লেগে যায়, চর্বিতে আপনি আর কাটতে পারতেছেন না, জাস্ট এখান থেকে একটা টান দিলেন, এটা আবার নতুন করে আপনার নাইফ নতুনের মতো কাজ করবে। এরপর আসুন দেখি আমাদের special double sided chopping board. এই চপিং বোর্ডের বিশেষত্ব হচ্ছে আপনি এ পাশেও কাটতে পারবেন, এ পাশেও কাটতে পারবেন। আরেকটা সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এখানে দেখেন দুটা নাইফ হোল্ডার আছে। আপনি এটাকে এই সেটটাকে এখানে সংরক্ষণ করতে পারবেন, এ পাশেরটা দিয়ে আপনি ছিলতে পারবেন, এটা দিয়ে কাটাকাটি করতে পারবেন। আপনি যদি বাজারে কিনতে যান বা অনলাইনে আপনি এই প্রোডাক্টগুলো আলাদা আলাদা অর্ডার করেন কোনো জায়গা থেকে, তাহলে আপনার নিশ্চিত 1800 থেকে 2000 টাকা পড়বে। এই তিনটা স্পেশাল প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1499 টাকায়। আমাদের এই কম্বো প্যাকেজটি খুবই সীমিত স্টক। আপনার বাড়ির সামনে কুরিয়ার কোম্পানি যাবে, সব চেক করার পরে দেন টাকা পে করবেন, আপনাকে এক টাকা অগ্রিম পে করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি এই কোরবানিতে আপনাদের কার্যকরী একটা প্রোডাক্ট হবে আমাদের এই স্পেশাল কম্বো প্যাকেজটি। আসসালামু আলাইকুম।